নমস্কার, আমি সাধু বাবা। আজ আবার আপনাদের সামনে। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আমাদের কদিন ভিডিও করা হয়নি প্রচণ্ড গরমের জন্য, তাই একটু ঠান্ডা রয়েছে, তাই বসলাম। এই সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ নিরানন্দ, ভয় নির্ভয়, এই যে সমস্ত জিনিসগুলো আমাদের রয়েছে, এইগুলো নিয়েই তো আমরা জীবন ধারণ করে আছি। কিন্তু আমরা এই ভালো ভালো জিনিসগুলো চাই, যেমন সুখ চাই, দুঃখ চাই না, হাসি হাসতে চাই, কান্নাটা ভালোবাসি না, আনন্দ চাই, নিরানন্দ পছন্দ করি না, ভয়, ভয়কে ভয় হয়, ভালো লাগে না, নির্ভয়ে থাকতে চাই, এগুলো চাই। তো এই চাওয়াগুলো কি করে হবে, কেমন করেই বা হবে? না, সুখ একটা এমন জায়গা যে সেই জায়গায় থাকতে পারলে মানুষ মনে করে যে আমি খুব ভালো আছি, খুব সুন্দর আছি। ওই সঙ্গে অনেকগুলো জিনিস পাওয়া যায়, হাসি পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়, হ্যাঁ, নির্ভয়তা পাওয়া যায়, তাই না? তাহলে সেই জায়গাগুলো ধরে রাখতে হবে তো। তা ধরে রাখতে গেলে কি কি দরকার? সুখ, হাসি, আনন্দ, নির্ভয়তা, এগুলোকে ধরে রাখতে গেলে স্বচ্ছ মনের দরকার, হ্যাঁ, ধৈর্যের দরকার, ত্যাগ তিতিক্ষার দরকার, ত্যাগের দরকার, তাই না? তবে তো ভালো থাকা যাবে। আর দুঃখ তখনই যখন আমরা সুখে থাকি, তখনই দুঃখের কারণ তৈরি হয়। তো সেটা যাতে না হয়, সুখের সময় ত্যাগের কথা ভাবতে হয় এবং ত্যাগটা ধরে রাখতে হয়, তাহলে দুঃখটার কাজ ঘেঁষতে পারবে না। আর যদি সুখে আছি তো ভোগ লালসার শিকার হয়ে যা মন তাই করলাম, হ্যাঁ, পরে দেখা যাবে যে দুঃখ এসে হাজির হয়ে গেছে, তাই না? তাহলে যখন হাসছি তখন তো বুঝতে পারি না, খুব হাসছি, খুব আনন্দ রয়েছি, তা হাসতে হাসতে এই কাঁদতে হয়। কীরকম না, হাসতে হাসতে এমন কিছু করে বসলাম, হ্যাঁ, যে পরে দুঃখ পেতে হলো, হ্যাঁ, কান্নাই বটে, তখন কাঁদতে হয়।
আর নিরানন্দ, আনন্দে ভালো, অতি আনন্দে মানুষ দিশেহারা হয়ে যায়। হ্যাঁ, নিয়ে কী হয় না, পথ হারিয়ে নিরানন্দে ভুগতে হয়। আর ভয় নির্ভয় সেটা আবার কীরকম না, এই ভয় তখনই যখন আমার সততার অভাব হয়। হ্যাঁ, সততার অভাব যদি হয় তাহলেই ভয় হয়। তা সততাটাকে ধরে রাখতে হবে। এই জায়গাটা সুখ, হাসি, আনন্দ, নির্ভয়তা, এগুলোকে ধরে রাখতে গেলে একটু ধীর স্থির হতে হবে। হ্যাঁ, স্বচ্ছ মনে থাকতে হবে। বিশুদ্ধ মনে থাকলে মানুষ ঈশ্বরকে ভালোবাসতে পারবে, আর ঈশ্বরকে ভালোবেসে শ্রদ্ধা জানিয়ে সে অনেক ওপরে উঠতে পারে। হ্যাঁ, তাই যাদের ঈশ্বরের ভালোবাসা নেই, যাদের মধ্যে শ্রদ্ধা নেই, ভক্তি নেই, বিশ্বাস নেই, তারা তো প্রকৃত অভাবী। অভাব জিনিসটা কি? শ্রদ্ধার অভাব, জ্ঞানের অভাব, বুদ্ধির অভাব, হ্যাঁ, এই দয়া, মায়া, স্নেহ, প্রেম, ভালোবাসা, এইগুলোর অভাবই প্রকৃত অভাব। আর ওইগুলো যদি থাকে তাহলে তার আর কোনো অভাব নাই। ওইগুলা থাকলে সে অভাব মুক্ত। এবার সত্যকে ধরে রাখতে গেলে মিথ্যায় ডুবে থাকলে হবে না। কোনটা সত্য আর কোনটা মিথ্যা নিজেকে আগে জ্ঞানের দ্বারা বুঝতে হবে। হ্যাঁ, যেটা সত্য সেটাকে ধরতে ধরে থাকতে হবে। আর সত্যটাকে যদি ধরে থাকা যায় তাহলে মিথ্যা কাজ ঘেঁষতে পারবে না, আর ভয়ও কিছু থাকবে না। আর মিথ্যায় ঢুকে গেলে ভয় অবশ্যম্ভাবী। হ্যাঁ, স্বার্থপরতা, স্বার্থপরতা কিন্তু মোটেই ভালো নয়। স্বার্থপরতা এই নিজেকে নিচের দিকে নামিয়ে দেয়। হ্যাঁ, পরহিতে থাকলে তাদের একটা আশীর্বাদও পাওয়া যায়, ভালোবাসাও পাওয়া যায়, শ্রদ্ধার পাত্রও হওয়া যায়।
আর যদি স্বার্থপরতা থাকে তাহলে তাকে কেউ ভালোবাসে না, তাকে কেউ দেখতে পারে না। হ্যাঁ, স্বার্থপরতা যাদের মধ্যে বেশি থাকে তাদের চালচলন, কথাবার্তা খালি আমার আমার ভাব, হ্যাঁ, আমিত্বের অহংকার, এইগুলো এসে হাজির হয়, তখন তাকে কেউ ভালোবাসে না। আর অহংকার যেই আসবে পতনের মূল, সেটা তো আমরা আগে থেকেই জানি, শুনি বটে, কিন্তু এগুলো একটু ভাবনা চিন্তায় এই আন্তরিকতাটাকে কংক্রিট করতে পারছি না, ফলে ওইগুলো মাথাচাড়া দিয়ে উঠছে। হ্যাঁ, অনেকের উঠছে, আমারও হয়তো ওঠে, হ্যাঁ, পরে বুঝে যাই। হ্যাঁ, তাহলে যেভাবে থাকা দরকার সেভাবে থাকতে হবে, ভেতর এবং বার। ওই ভেতরে একরকম ভাবলাম, হ্যাঁ, অন্তরে, আর বাইরে ভালো মানুষের অভিনয় করলাম, এটা তো ভালো নয়। হ্যাঁ, তাহলে কী হবে না, যখন কেউ বুঝতে পারবে যে এই ভালো মানুষটা এটা ভালো মানুষের মতন কথা বলতে পারে, কিন্তু এর অন্তরটা ঠিক নয়, হ্যাঁ, তখন তাকে আর কেউ মানুষ বলবে না, মনুষ্যত্ব সে হারিয়ে ফেলে, তাই না? তাহলে মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকতে হবে, আর ভেতর এবং বার দুটোকে এক করতে হবে। এরপর লক্ষ্য, লক্ষ্যে স্থির হতে হবে। হ্যাঁ, লক্ষ্যে স্থির যদি হতে পারে তাহলে সেই সফলতা পাবে, সে লক্ষ্যে পৌঁছাতে পারবে। সেই একটা ছোটবেলায় গল্প পড়েছিলাম না, সেই দ্রোণাচার্য ওই পঞ্চপাণ্ডবদের ডেকে বলল, সে একটা গাছের মধ্যে একটা পাখি রেখেছিল, তারপরে এক এক করে সবাইকে ডাকতে লাগলো, বলে দেখো কি দেখছো? কেউ বললে আমি গাছ দেখছি, অনেক পাতা অনেক ডালপালা। বলে যাও তুমি সরে যাও। আবার তাকে সরিয়ে দিয়ে আবার আর একজন এলো, তাকে বললে কি দেখছো? তো বললে হ্যাঁ অনেক বড় গাছ, অনেক পাতা, আর গাছটা বেশ বড় সড়ো বটে, ঝাঁকুর ঝুঁকুর। তো বললে না না তুমি যাও। এরপরে সবশেষে অর্জুনকে যখন ডাকলে তখন বললে একবার তাকিয়ে দেখো। তো বললে হ্যাঁ দেখছি। কি দেখছো? তো বললে এই গাছ, গাছের ডাল, ডালটা একটা পাখি বসে রয়েছে। তো বললে যা, আর কি দেখছো? তাই পাখির মাথাটা তীর মারতে হবে, মেরে এটাকে মাটিতে মাথাটা ফেলে দিতে হবে। তো বলে তীরবিদ্ধ করতে হবে? তো বলে হ্যাঁ। তো বলি ভালো করে দেখো। তো বলে হ্যাঁ দেখছি। মানে কি দেখছো? তো বলে এখন দেখছি শুধু মুখটা, মাথাটা পাখিটার। এখন কি দেখছো? না শুধু চোখটা দেখছি, মাথাটা আর দেখছি না। তো বলে মারো তীর। তীর মারলো, তো মাথাটা কেটে নিচে পড়ে গেল। তাই হলো লক্ষ্যভেদ, অর্জুনের লক্ষ্যভেদ। অনেকদিন আগে গল্পটা পড়েছিলাম, মনে পড়ে গেল কথায় কথায়, তাই আপনাদেরকে বললাম। এরকম লক্ষ্যে স্থির হতে পারলে অবশ্যই সাফল্য। তাই আমাদের একটা গানও আছে এরকম, রজনীকান্তের গান, সেই আমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়, এইরকম গানটা আছে। লক্ষ্য বাসনা, এরকম গানটা আছে ওখানে, আমার আর মনে পড়ছে না। যাই হোক, তাই লক্ষ্যে স্থির হতে পারলে সে কিন্তু সেই জায়গায় পৌঁছাবে। তবে লক্ষ্যে জোর থাকা চাই, মনের জোর থাকা চাই, লক্ষ্যে স্থির থাকা চাই, তার জন্য ধৈর্য, ত্যাগ, তিতিক্ষা থাকা চাই। তাহলে তারা সাফল্যের অধিকারী হবেই, তাদের আর কোনো কাজ আটকাবে না। তাই বলি, আপনারা যারা রয়েছেন বা দেখছেন, তারা লক্ষ্যে স্থির থাকুন, মনের জোর রাখুন। আর অনেক দিন পর আজকের এই ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপিত করলাম, বেশ আনন্দ পাচ্ছি। আবার আগামীকাল। নমস্কার, ভালো থাকুন।